Hello everyone, welcome back to my channel. Please সবাই একটা লাইক করে দিও, যারা নতুন বন্ধু রয়েছে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিয়ে নোটিফিকেশন অন করে দিয়ে আমার সঙ্গে চিরতরে থেকে যাও। আর আজকে আমি কিন্তু black shine and long hair নিয়ে চলে এসেছি। কেমন লাগছে অবশ্যই জানিও। আর আজকে আমি একটু সাজুগুজু করেছি, কেমন লাগছে তোমাদের বুলিকে কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। আমি আজ খুব খুশি, কারণ ঠান্ডার সমস্যা অনেকটা ঠিক হয়ে গেছে। আজকে আর ঠান্ডা নেই আমার, আমার ঠান্ডা নেই, গরম ওয়েদার, বাট আমার ঠান্ডা লাগাটা সেরে গেছে, জানি না আবার চলে আসবে কিনা। তা ভেবেছি একটু সাজুগুজু করেই তোমাদের সামনে চলে আসি, একটা ভিডিও শ্যুট করাই যায় সাজুগুজু করে, কারণ সাজুগুজু করে কখনোই আসি না। পর্দাটা খুব ডিস্টার্ব করছে, সাজুগুজু করে তো আসাই হয় না। বন্ধুরা যারা দেখছো সবাইকে বলেছি একটা লাইক দিয়ে দিতে, লাইকটা করে দিও। আর আমি চলে এসেছি সানসিল্ক অনিয়ন শ্যাম্পুর রিভিউ নিয়ে। বন্ধুরা তোমরা দেখেছিলে আগে একটা হেয়ার ওয়াশ দেখিয়েছিলাম Sunsilk onion and jojoba shampoo দিয়ে, তা কেমন বেনিফিট পেয়েছি সেটাই বলতে চলে এসেছি তোমাদের সামনে। এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও নয়, তাই সবাই আমাকে সাপোর্ট করো। আমি কোনো প্রমোশনাল ভিডিও করি না, আমি বারবার বলে থাকি যে কোনো প্রমোশনাল ভিডিও নিয়ে আমি আসিনি বা আসি না বা করি না। আমি আবারও বলছি আমি কোনো প্রমোশনাল ভিডিও করি না। তা বন্ধুরা আমি অনেস্ট রিভিউ দিতে চলে এসেছি। সানসিল্ক ব্ল্যাক শাইন শ্যাম্পু আমি আগে ইউজ করতাম কিছু প্রবলেমের জন্য, মানে হেয়ার ফল বেশি হয়েছিল, যার জন্য আমি সেটাকে চেঞ্জ করে সানসিল্ক গ্রিন ইউজ করতাম। বাট আমি first time Sunsilk onion and jojoba shampoo use করছি, কেমন বেনিফিট পেয়েছি সেটাই এখন তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা ইউজ করার একটা বেনিফিট দারুণ, যেটা খুব দারুণ একটা আয়ুর্বেদিক স্মেল পাওয়া যায়। আমার তো ভীষণ ভালো লেগেছে, কিন্তু স্মেলটা একটু চড়া, যারা স্মেল পছন্দ করে না, আমি স্মেল পার্সোনালি পছন্দ করি না অতটা, তবুও মানে বিভিন্ন পারফিউমের স্মেলও আমি একদম পছন্দ নয়, তাই আমি বলবো যে এই স্মেলটা পছন্দ হবে তোমাদের সবারই।
ঘেমে যাচ্ছি এর মধ্যেই, দেখেছো? আর এটা একটু থিক টাইপের, অ্যালোভেরা জেল যেমন হয় ঠিক সেই রকমই এর থিকনেসটা। আর হালকা পিঙ্ক একটা ভাব আছে কালার। এটা স্ক্যাল্পে সুন্দর করে ম্যাসাজ করবে, হেয়ার ফল কন্ট্রোল হয়। বাট আমি তো থ্রি টাইমস অ্যাপ্লাই করেছি, আমি এখনও অ্যাপ্লাই করে পারিনি। থ্রি উইকস হয়েছে আমি শ্যাম্পুটাকে অ্যাপ্লাই করেছি, ওই ফোর টাইমস ফাইভ টাইমস হবে, কারণ ঠান্ডার জন্য ততটা হেয়ার ওয়াশ করতে পারিনি। তোমরা সবাই জানো আমি weekly four times hair wash করি, আর থ্রি উইকসে মাত্র ফোর থেকে ফাইভ টাইমস হেয়ার ওয়াশ করেছি, মানে আমার শরীরটা কতটা খারাপ ছিল বুঝতে পারছো। এটাই হেয়ার ফল কন্ট্রোল হয়, একদম হয় না তা বলা যায় না, আর পুরোপুরি হেয়ার ফল কন্ট্রোল করে এটাও বলা চলে না, কারণ হেয়ার যদি না না ঝরে পড়ে তাহলে হেয়ার গজাবে কি করে, তাই না? আর হেয়ার যদি ফল না হয়, এত পরিমাণে হেয়ার গজাবে যে চুলের <laughs> গোছাটা এতটা হয়ে যাবে, তখন এত বড় একটা খোপা হবে। তাই হেয়ার ফল যেমন জরুরি, সেই রকম হেয়ারটাকে গজাতেও হবে। তা ন্যাচারালি যদি হেয়ারটা না গজায় তবে আমাদেরকে বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল প্রোডাক্ট ইউজ করতে হবে, যার মধ্যে সানসিল্ক অনিয়ন অ্যান্ড জোজোবা শ্যাম্পুটা একদম বেস্ট। তোমরা অ্যাপ্লাই করতে পারো স্ক্যাল্পে। তবে একটা কথা বলে দিই, যেটা আমি বলতে ভুলেই গেছি এতক্ষণ বকবক করতে গিয়ে, এটা স্ক্যাল্পে খুব খুব ফেনা করে, বাট চুলের এই যে এখান থেকে এই পোর্শনে ততটা ফেনা হয় না। বিশেষ করে এটা স্ক্যাল্পের জন্যই তৈরি হয়েছে আমার মনে হয়েছে, কারণ আমি যতবারই শ্যাম্পুটাকে আমার মাথায় অ্যাপ্লাই করেছি হেয়ারে, ততবার দেখেছি স্ক্যাল্পে যতটা পরিমাণ ফেনা হচ্ছে ততটা পরিমাণ চুলের ডগায় বা চুলের এই লেন্থ পোর্শনে হচ্ছে না। তা তোমরা সবাই বলতে পারো হয়তো আমার হেয়ারটা নোংরা ছিল, কিন্তু আমি কখনোই তেল ইউজ করি না, আর আমি হেয়ার ওয়াশ সম্পর্কে খুবই সচেতন। তাই বলবো যে আমি যেটা ফিল করেছি সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। সানসিল্ক অনিয়ন অ্যান্ড জোজোবা শ্যাম্পুটা স্ক্যাল্পের পক্ষে ভালো, হেয়ার ফল কন্ট্রোল করে বা ততটা ফেনা হয় না। এবার তোমরা যদি ভালোবাসো তবে এটা কিনো, অ্যাপ্লাই করো। আমার মনে হয় যে রেজাল্টটা ভালোই পাবে। আমি যতটা পেয়েছি সেভেন্টি পার্সেন্ট আমি পেয়েছি, তাই আমি <laughs> তোমাদের রিকমেন্ড করছি, যদি মনে হয় তাহলে এটা তোমাদের স্ক্যাল্পে অ্যাপ্লাই করো, স্ক্যাল্প উইথ হেয়ারে অ্যাপ্লাই করো, ভালো লাগবে। আর কাল আমি হেয়ার ওয়াশ করেছি, আমার হেয়ারটাকে দেখো কতটা বাউন্সিং সিল্কি লাগছে।
আর তোমরা অনেকেই আমাকে হেডব্যাংয়ের রিকোয়েস্ট করেছো, তো আমি হেডব্যাং অবশ্যই আনবো। এত গরমে হেডব্যাং করা না খুবই টাফ ব্যাপার, তাই বন্ধুরা কেউ রাগ করো না। আমি তোমাদের রিকোয়েস্টেড ভিডিও সব ভিডিও সব একে একে নিয়ে চলে আসবো, শুধু আমাকে একটু টাইম দাও। আমি আমার দৈনন্দিন জীবনে একদম সুন্দরভাবে ফিরে এসেছি। এতটা শারীরিক কন্ডিশান এতটাই খারাপ যে আমি ঠিকঠাক ভিডিও করতে পারি না, খাওয়া দাওয়া করতে পারি না, কোনো কাজ, আমার ডেইলি রুটিনটাই সব এলোমেলো হয়ে গিয়েছিল। একদম অগোছালো রুটিনকে একটু গুছিয়ে নিয়ে আনার চেষ্টা করছি। তাই তোমাদের রিকোয়েস্ট অবশ্যই আমার সঙ্গে থেকো, এভাবে আমাকে ভালোবাসা দিয়ে যেও। আমার ভালোবাসা তোমাদের সঙ্গে সবসময় থাকবে। গরম লাগছে ভীষণ, তার মধ্যেও আমি ভিডিও করা বন্ধ করিনি যে আমার শরীরটা এত ভালো যখন, তাহলে ভিডিও কেন করবো না বলো বন্ধুরা। দাঁড়াও একটু ক্লাচার নিয়ে আসি। ইয়ে এই যে চলে এসেছি ক্লাচার নিয়ে। এইরকম একটা বান করলে ভালোই লাগে শাড়ির সঙ্গে, দেখো আমার ভীষণ ভালো লাগে এরকম লুজ বান, ভীষণই ভালো লাগে। আর আমি সেলফ বান বানাতে পারি না, মানে সেলফ হেয়ার অ্যাক্টিভিটি কোনো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, তার জন্য দুঃখিত। কারণ আমি সবসময় পছন্দ করি আমার সামনে কেউ থাকবে, তাকে হেয়ার অ্যাক্টিভিটি করে দেবো তার হেয়ারে, সেটাই আমি ছোটোবেলা থেকে করে এসেছি। তাই সেলফ হেয়ার অ্যাক্টিভিটি নিজের হাত দিয়ে হয় না, পিছনটা অতটা দেখতে পাই না। তো তোমরা সবাই বলবে যে ডাবল ক্যামেরা বা ডাবল মিরর, ডাবল মিরর বিশেষ করে double mirror double mirror set করে করবে, কিন্তু ততটা না মানে প্রপার হবে না, হান্ড্রেড পার্সেন্ট পিওর হবে না, তার জন্যই আমি করি না। দাঁড়াও দাঁড়াও, তোমরা সবাই খোলা চুল দেখতে পছন্দ করো, আর বেঁধে দেখিয়ে লাভ নেই, আমারও ভীষণ ভালো লাগে খোলা চুল। চলো বন্ধুরা, তবে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবে আমাকে ভালোবাসা দিয়ে যেও, আমার ভালোবাসা তোমাদের সঙ্গে রয়েছে। টাটা।